আমাদের মনে হচ্ছে যে শিক্ষার্থীদের সাথে নিয়ে এই ফলাফলটা উদযাপন করা উচিত, সেই হিসেবে আমাদের এই আয়োজনটা নারায়ণগঞ্জ শিক্ষা অধ্যয়ন শিক্ষা পরিবার থেকে। আসলে এখানে নারায়ণগঞ্জের শত শত শিক্ষার্থী নিয়ে এবছর মেগা সেলিব্রেশন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এটা প্রতি বছর অধ্যয়ন শিক্ষা পরিবার থেকে আয়োজন করা হয় নারায়ণগঞ্জ থেকে। তো এই বছর একটা বড় আসর নারায়ণগঞ্জ থেকে এই এই আয়োজনটা করা হচ্ছে। আর এখানে আমাদের সাথে স্পন্সর হিসেবে আছে আপনার Skyline Education, the Royal Scientific Publication, Bhasha School, Hamdard University, News Narayanganj, Narayanganj Television twenty four, B P News এবং নারায়ণগঞ্জ বার্তা টোয়েন্টি ফোর।
আজকে আমরা আসলে খুবই আনন্দিত যে নারায়ণগঞ্জের মধ্যে এত বড় একটা সংবর্ধনা প্রোগ্রাম করতে পেরে। এখানে প্রায় উপস্থিত ছিলেন আপনার পাঁচশোর বেশি শিক্ষার্থী নিয়ে আমরা খুবই বড় পরিসরে করতে পেরে খুবই খুশি। আসলে এরকম একটা সংবর্ধনা প্রোগ্রাম শিক্ষার্থীদের হলো এইচএসসির মধ্যে পড়াশোনার ক্ষেত্রে বুস্ট আপ বা ইন্সপিরেশন হবে কাজ করবে। আমরা নারায়ণগঞ্জের চেষ্টা করছি সকল প্রতিষ্ঠানগুলো স্কুল থেকে সকল শিক্ষার্থীদের একসাথে সমবেত করার জন্য। এজন্য আমি প্লাস আমাদের টিমের যারা আছে অধ্যয়ন শিক্ষা পরিবারের সকলকে ধন্যবাদ এবং আশা করি এরকম আরও প্রোগ্রাম সামনে আরও উপহার দিতে পারবো। Thank you.
চব্বিশ শিক্ষার্থীদের স্বাগতম জানানোর জন্য এখানে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এখানে যারা পরীক্ষা দিয়েছে তাদেরকেও গিফট দিয়ে স্বাগতম জানানো হবে। এখানে যারা রেজিস্ট্রেশন করেছে তাদেরকেও স্বাগতম জানানো হচ্ছে।
প্রথমত অধ্যয়ন শিক্ষা পরিবারকে ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য। দ্বিতীয়ত আমরা মূলত স্কাইলাইন এডুকেশনের পক্ষ থেকে নারায়ণগঞ্জ থেকে বিদেশে উচ্চশিক্ষা সংক্রান্ত যে বিষয়গুলো সেটার সহজ সমাধান দেওয়ার জন্য এসেছি। আর দ্বিতীয়ত আমরা ভাষা স্কুলের মাধ্যমে ইংরেজির যে ভয় এবং দুর্বলতা সেটা কাটিয়ে ওঠার চেষ্টা করছি নারায়ণগঞ্জেই। সো দেখি আজকের অনুষ্ঠানটা আগানোর পর আমরা চেষ্টা করব যে যেই স্টুডেন্টরাই আজকে আমাদের অনুষ্ঠানে এসেছে তাদের জন্য একটা ভালো অফার রাখতে এবং তারা যেন ভবিষ্যতে আমাদের সাথে স্মুথলি স্মুথলি আমাদের মাধ্যমে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণে সাহায্য পায় অথবা ইংরেজির যে দুর্বলতাটা সেটা কাটিয়ে উঠতে পারে, সেদিকে আমাদের প্রয়াস থাকবে।